যে লোক মারা গেছে সাদেক আলী খন্দকার, উনি দীর্ঘদিন প্রবাসে ছিল। আজকে 6-7 বছর হয়েছে দেশে আসছে। আইসা এলাকার পরিবেশের কারণে ছেলে মেয়ে মানুষ করার জন্য উনি ঢাকায় বসবাস করে, কুমিল্লাতে খুব কম আসে। কিন্তু উৎপল ভাই ওনারা আত্মীয় স্বজন, ওনাদের সাথে মিল্লা ওনার বাড়ির উত্তর দিকে ধানসিঁড়ি একটা হাউজিং আছে, ওই জায়গায় একটু জায়গা কিনছে বাড়িঘর করার জন্য।
আসামির বাড়ির উত্তর দিকে।
উত্তর দিকে ওই বাড়ির জায়গাটা কেনার পর থেকেই হাজী বিল্লাল, হাজী বিল্লালের দুই ছেলে রনি, রিজন এবং তার সন্ত্রাসী বাহিনী যারা আছে তার সহযোগী, তারা সবাই মিল্লা 50,000 টাকা চাঁদা দাবি করে দীর্ঘদিন চাঁদা চাইতেছে। উনি দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, চাঁদা দিতে অস্বীকার করে উনি ঢাকা থেকে কুমিল্লা আসে না। আজ যাতে 20-25 দিন আগে ওনার বোন মারা যায়, আইয়া জানাজা দিয়া মাটি দিয়া 4 দিন কুলখানি করে ঢাকা চলে যায়। এবার আজ প্রায় 3 দিন আগে 4 দিন আগে উনি ঢাকা থেকে আসে, আইসা ওনার বোনের বাইরে যাওয়ার উদ্দেশ্যে ওইদিকে রওনা দেয়। রওনা দিয়ে উনি ওনার ধানসিঁড়ির জায়গাটা দেখে যখন আসতে লাগে, জামাল নামের একজনের দোকানে হাজী বিল্লালে অবস্থান করতেছে। সাদেক আলীকে দেখে উনি ডাক দিয়ে বলছে যে তুই তো কইলাম এই জায়গা কিনছ, আমার টাকা দিতে হবো, তুই বাউন্ডারির কাজ করতে পারতি না, বাইরের কাজ করতে পারতি না, তুই টাকা দিতে হবো। তখন এটা নিয়ে ওনার সাথে যখন কথা কাটাকাটি হয়, তখন সে তার দুই ছেলেকে ফোন করে বলে দাও ছেনী লইয়ে বাড়ানোর জন্য। তখন সাথে সাথে ওনার ছেলেরা দা হোসেনি, জামাল এবং ওনার সহযোগী আরেকজন আছে উনার হাক জলিল, তারা আইসা ওনারে মারধর শুরু করে, বাড়ি কোপ এসে। তখন উনি যান বাঁচানোর জন্য এই কেরানীবাড়ি স্কুলের রাস্তা দিয়ে চাঁদপুর প্রাইমারি স্কুলের ওই দিকে দৌড় দেয়। ওনারা দৌড়াইয়া বের দিয়ে দৌড়ে প্রচণ্ড মারা মারে। আমার আবার ধানসিঁড়ির উল্টা দিকে একটা জমি আছে, ওই জায়গায় যখন আমি কাজ করাইতেছি বাউন্ডারির, আমি এটা দেখে চিকরা দেখে আইসা এই ঘটনাটা দেখি এবং ওনারে বাঁচানোর জন্য আমরাও দৌড়ে যাই।
হাসপাতাল নিয়ে যায়।
অঞ্জন ওনাকে মাইরে একবারে মৃত নিশ্চিত করার পর haji billal সবাইরে বলতেছে যা হয়েছে হয়েছে, মরে গেছে, চল আমরা চলে যাই।
গত
তখন যখন সব চলে যাইতেছে, আমরা ধরাধরি করে আমি এবং ওনার আপন ভাগিনা আমরা অটোতে তুলে হসপিটাল নেওয়ার উদ্দেশ্যে অটোর বাইরে ওনার পাও ঝুলতেছে, ওই অবস্থায়ও হাজী বিল্লাল এবং ওনার দুই ফুটে পাও বেড়াইয়া বাইরেতেছে। এরপরে আমরা যখন হসপিটাল নিয়েছি, ডাক্তার সদর হসপিটাল মৃত ঘোষণা করছে। তারপরও আমরা তাড়াতাড়ি আবার 500 বেড তুলে হসপিটাল নিছি, ওই জায়গায় নিচে আর মৃত ঘোষণা করে ওনার পোস্টমর্টম করছে। ওই জায়গায়ও আমরাই ছিলাম।
9 তারিখ,
পরে আজকে এরপর আমরা লাশ আনছি।
9 তারিখ গতকাল মাথার মধ্যে হাম্বুর হাতুড়ি দিয়ে
হাজী হাতে যে চাইনিজ কুরেলটা আসলো,
চাইনিজ কুড়েল দিয়ে মাথার মধ্যে কোপ দিছে এবং মাথার পিছনের অংশ কোপ দিছে।
হাজি কূপ দেয়, আর একদিকে হাতে একটা হাতুড়ি আসলো, হাম্বুল হাতুড়ি দিয়ে পায়ে পায়ের মধ্যে
হাজী বিল্লালের ছেলে একদিকে, হাজী বিল্লাল একদিকে, তারপর হাতুরী ছিল, হাতুরী দিয়ে বুকের মধ্যে, মাথার ঘাড়ের মধ্যে, পিঠের মধ্যে, পায়ের মধ্যে, হ্যাঁ পায়ের মধ্যে হাতুরী দিয়ে বারবার আঘাত করছে, প্রচণ্ডভাবে আঘাত করছে। করার পরে যারা সাক্ষী ছিল স্পটে, এই নিজু লাশ নিয়ে আর ওনাকে নিয়ে ট্রিটমেন্ট হাসপাতালে যাওয়ার পথে উনি সম্পূর্ণ ঘটনা তাদের কাছে বর্ণনা করে বলছে।
ওনার বাগিনা সহ।
এবং গতকালকে 9 তারিখ সকাল প্রায় 11টার ঘটনা, 11টা থেকে 11টা 10-15 ঘটনাটা, এই টাইমে ঘটনাটা হয়েছে। আর হাজী বিল্লাল হয়েছে সে হলফনামা দিয়ে বাপ বদলকারী, বাংলাদেশে একমাত্র ব্যক্তি যে হলফনামা দিয়ে মাননীয় আদালতের মধ্যে পিতা বদল করছে, একমাত্র হাজী বিল্লাল।
এবং এর কিছুদিন আগে একটা চাঁদাবাজির মামলা হয়েছে, সে এবং
এবং তার নামে বিভিন্ন চাঁদাবাজি মামলা আছে, নারী নির্যাতন, ধর্ষণ, নারী নির্যাতন, চাঁদাবাজি,
নারী নির্যাতন মামলা হয়েছে। ওনার এলাকায় জাহানারা নামের একটা মহিলা আছে, ওই মহিলারা আবার এনজিওতে কাজ করে। ওই মহিলারে সে জোর করে অশ্লীলতা হানি করছে আজকে থেকে 15-16 বছর আগে।
মানবাধিকার,
ওই মহিলা ধর্ষণ মামলা দিছে, ওই ধর্ষণ মামলায় সে জেল খাটছে এবং জেল খাটার পর হ্যাঁ বাড়িছে, বাড়ি ওই মহিলার পায়ে ধরে মাপ চাইছে, এই মহিলাটার আপনারা পাবেন কেরানি বাড়িতে ওনার বাড়ি, উনি জীবিত আছে, প্রয়োজনে ওনার জাহানারা বেগম ওনার সাক্ষাৎকার নিতে পারেন, উনি জীবিত আছে, ওনার বাড়িও কেরানি বাড়ি।
মানব জাহানারা।
প্লাস আজকে থেকে দেড় এই বছরখানিক আগে চাঁদপুর কেরানি বাড়িতে অ্যাডভোকেট হোসেনের বাড়ি করতে গেছে, উনি ওনার ছেলেরা চাঁদা থেকে কাজ বন্ধ করছে। ওনার নামে, ওনার ছেলে 1 নম্বর আসামি, উনি 2 নম্বর আসামি, ওনার নামে চাঁদাবাজি 385-র মামলা আছে। প্রয়োজনে অ্যাডভোকেট হোসেন ইয়ে করতে পারেন।
এবং গত ইউনিয়ন কাউন্সিল নির্বাচনে, আমাদের গত 4-5 মাস আগে ইউনিয়ন কাউন্সিল নির্বাচনে ওর ছেলে পুলিশের দারোগা সাহেবকে মানে অতর্কিত আক্রমণ করে চোখ ইট পাটকেলে চোখ টোক মাথা উইন্ডেড করছে এবং উনি অনেকভাবে।
রানিং মেম্বার।